ফোনের ক্যামেরাতে একবার টাচ করলে স্ক্রিনশট হয়ে যাবে, দুইবার টাচ করলে ফোনটা বন্ধ করার অপশন আসবে। সবাই অবাক হয়ে বলবে, ভাই ফোনের ক্যামেরাতে এইভাবে টাচ করলে স্ক্রিনশট হয়ে যাচ্ছে, ক্যামেরাতে দুইবার টাচ করলে ফোনটা বন্ধ হওয়ার অপশন আসে, কিভাবে করলেন এই সেটিংসটা? সবাই আপনাকে ফোনের বস বলবে, জাস্ট আপনার ফোনে এই সেটিংসটা করে রাখেন। কিভাবে করবেন আমি খুব সহজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের ফোনে স্ক্রিনশট নেওয়ার জন্য ভলিউম বাটন এবং পাওয়ার বাটন একসাথে চাপতে হবে না, ফোনটাকে বন্ধ করার জন্য পাওয়ার বাটনটা চেপে ধরে রাখতে হবে না, জাস্ট এই সেটিংসটা আপনার ফোনে করে রাখেন। এই জন্য আপনাদের যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এবার ক্রোম ব্রাউজারে সার্চ বার পাবো, এখানে আমরা সার্চ দিব টেক লেন। টেক লেন লিখে সার্চ দিলে আপনাদের সামনে টেক লেনের ওয়েবসাইট আসবে। জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আমরা সার্চ বার পাবো, সার্চ বারে ক্লিক করে এই সার্চ অপশনটাতে আমাদের লিখতে হবে A I space T A K E, I take লিখে আমরা যেখানে সার্চ বাটন পাবো এটাতে টাচ করব। এখানে একটা পোস্ট আসছে, এই পোস্টে আমরা যে ছবির উপর একটা ক্লিক করে দিচ্ছি। এবার ধীরে ধীরে একটু নিচের দিকে আমরা স্ক্রল করে যাব। এখান থেকে আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন touch notch to take screenshot. এখানটাতে টাচ করে আপনারা এই অ্যাপসটাকে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি কাজের সুবিধার্থে অ্যাপসটাকে ইনস্টল করেই রাখছি। এখান থেকে জাস্ট আমি এই অ্যাপসের উপরে ক্লিক করে এটাকে ওপেন করে দিচ্ছি। এই অ্যাপসের কিছু ডিফল্ট পারমিশন আপনাদের দিয়ে দিতে হবে। এখানে দেখেন এই যে ফিক্স ইট একটা অপশন দেখা যাচ্ছে, আপনারা এই ফিক্স ইটে টাচ করবেন। এখান থেকে অ্যাক্সেসিবিলিটি পারমিশন দিয়ে দিতে হবে, এই জন্য আমরা এখান থেকে অ্যাগ্রিতে ক্লিক করব। এবার এখানে আমাদের অ্যাক্সেসিবিলিটি সেটিংস এর এখানে অ্যাকশন নচ এটাতে টাচ করে এখান থেকে ইউজ অ্যাকশন নচ এটাকে জাস্ট এখান থেকে অন করব। এবার এখান থেকে আমরা এটাকে অ্যালাউ করে দিচ্ছি। ব্যাস আমাদের কাজ শেষ। এখন আমরা চলে আসবো। এখানে দেখেন সিঙ্গেল টাচ, মানে একবার ক্যামেরাতে টাচ করলে কি অ্যাকশন হবে এটা বলতেছে। তো আমি এখান থেকে সিঙ্গেল টাচে ক্লিক করলে এটাতে কি হবে, একবার টাচ করলে স্ক্রিনশট হবে। যে আমি স্ক্রিনশটটা সেট করে দিলাম। দুইবার টাচ করলে কি হবে, দুইবার টাচ করলে এখানে আমি এই যে পাওয়ার বাটন মেনু এই অপশনটা সেট করে দিলাম। এবার আমি এই অ্যাপসটাকে মিনিমাইজ করে দিচ্ছি। দেখেন আমি আমার ফোনের ক্যামেরার ফ্রন্ট ক্যামেরাতে টাচ করব, দেখেন স্ক্রিনশটটা হয়ে গেল। আপনাদের আমি প্র্যাকটিক্যাল দেখাই। দেখেন আমার ক্যামেরাতে টাচ করব, দেখেন স্ক্রিনশট হয়ে গেল। এবার আমি ফোনের ক্যামেরা দুইবার টাচ করব, দেখেন ফোনটা কিন্তু বন্ধ করার অপশন চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে এই সেটিংসটা করলে সবাই আপনাকে ফোনের বস বলবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।